স্বাগত সবাইকে। trigonometry অর্থাৎ ত্রিকোণমিতি, দশম শ্রেণী, কষে দেখো 23.3। আজকে একদম পার্টিকুলার কিছু ইম্পর্টেন্ট অঙ্ক করব যেগুলো তোমাদের ভীষণ ভীষণ কাজে লাগবে। প্রসঙ্গত বলে রাখি, ঠিক আগের ভিডিও এই চ্যানেল থেকেই আপলোড হয়ে গেছে। trigonometry র একদম বেসিক যে ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হয়ে গেছে। যদি এখনও কেউ না দেখে থাকো অবশ্যই অবশ্যই দেখে নিও। ফান্ডামেন্টাল ব্যাপারটা যদি ক্লিয়ার না হয়ে থাকে তাহলে এই অঙ্কগুলোর সাথে অবশ্যই রিলেট করতে পারবে না। কাজেই আই কার্ডের ডিসপ্লে হচ্ছে, সেগুলো অবশ্যই দেখে নেবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বোর্ডে নিয়ে নেওয়া হয়েছে এক দাগের আই নম্বর, অর্থাৎ প্রথম অঙ্কটাই নিয়ে নেওয়া হয়েছে। এই অঙ্কের সাথে বাকি পেছনের অঙ্কগুলো অনেকগুলোরই মিল আছে। টেকনিক শিখে নাও, একটা শিখতে পারলে সব কটা শিখতে পারবে। অঙ্কগুলোর চরিত্রগুলো আগে একটু বুঝে নাও। দেখবে যে কোনো একটা কোণানুপাত দেওয়া থাকবে, এখানে সাইন থিটা দেওয়া আছে। কি দেওয়া আছে? সাইন থিটা ইকুয়াল 4/5, এটা দেওয়া আছে। এই কোণানুপাতটা লিখেই সঙ্গে সঙ্গে তুমি খাতায় একটা সমকোণী ত্রিভুজ আঁকবে। সমকোণী ত্রিভুজ এঁকেই এখানে কি আছে অ্যাঙ্গেলটা থিটা, থিটাটা এখানে বসিয়ে দেবে। ক্লিয়ার? সঙ্গে সঙ্গে নামকরণ করে দাও এ বি সি। এটা হচ্ছে তোমার ফার্স্ট কাজ। সাইন থিটা মানে কি? সাইন থিটা মানে এটা হচ্ছে লম্ব, আর নিচে যেটা হর আছে সেটাকে বলা হবে অতিভুজ। তাহলে লম্ব এক্ষেত্রে থিটার বিপরীত কোণটা হচ্ছে লম্ব, এখানে তুমি 4 বসাবে। আর অতিভুজ হচ্ছে এইটা 90 ডিগ্রি, তার উল্টো দিকের যে বাহুটা সেই বাহুটার কাছে 5 বসিয়ে দেবে। এবার তোমাকে যেটা করতে হবে, সব অঙ্কের ক্ষেত্রে সেম জিনিস করতে হবে। কোণানুপাত দেওয়া থাকলেই ত্রিভুজ অঙ্কন, ত্রিভুজ অঙ্কন করে যেমন দেওয়া থাকবে তেমন বাহুগুলোর পাশে মাপগুলো বসিয়ে দেবে। তারপরে যেটা করতে হবে, পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই। কি লিখতে হবে? পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই। কথাটা লিখতেই হবে, এই কথাটা যদি না লেখো অবশ্যই নাম্বার কাটা যাবে। পিথাগোরাসের উপপাদ্যে আমরা কি জানি একটু বিস্তারিত প্রথম অঙ্কের ক্ষেত্রে বলে দিচ্ছি। অতিভুজ হচ্ছে এইটা, অতিভুজের স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতিভুজটা এখানে কি নামকরণ করে দিয়েছে যেহেতু, তাহলে AC square equal AB square plus BC square. Clear? এইবার তোমার কাছে অনেক কিছু জানা আছে, সেই জানাগুলো এখানে পুট করে দিতে হবে। এসি মানে কত? 5, 5 তার হোল স্কোয়ার ইকুয়াল এবি মানে কত? এবি মানে হচ্ছে 4, 4 তার হোল স্কোয়ার। ক্লিয়ার? বিসি কিন্তু আমি জানি না, বিসি আমাকে বের করতে হবে, প্লাস বিসি স্কোয়ার।
এই ক্ষেত্রে আমি বলবো স্টেপ জাম্প করতে, না হলে সময়ের একটা ব্যাপার আছে পরীক্ষার হলে, নাহলে সময় কিন্তু তুমি ম্যানেজ করতে পারবে না। কি করবে, একবারে বিসি স্কোয়ারটা এপাশে যেটা লিখতে সেটা ওপাশে না লিখে তুমি একবারে এপাশে লেখো। যদি ওপাশে থাকতো তাহলে কি হতো, 4 স্কোয়ারটাকে এপাশে আনতে হতো, তাহলে 5 স্কোয়ার আগে লিখে নেব মাইনাস 4 স্কোয়ার। দেখো ইজি হয়ে গেল। BC square equals to 5 square করলে 5 গুণ 5, 5 5 25, বিয়োগ 4 গুণ 4, 4 4 16। ক্লিয়ার? তাহলে বিসি স্কোয়ার ইকুয়াল 9 দাঁড়াচ্ছে, 25 থেকে 16 গেলে। এ পাশে করছি, তোমরা খাতার তলায় তলায় করবে, রুট হয়ে যাবে কারণ স্কোয়ার উঠে যাচ্ছে। তাহলে BC is equal to root over of 9। তাহলে বিসি যদি হয় 9কে একটু ভেঙে দিলাম, 3 গুণ 3, তার মানে 3। এখানে একটা প্রশ্ন আসতে পারে, যেহেতু তোমরা দ্বিঘাত সমীকরণ শিখে গেছো, এখানে প্লাস মাইনাস সাইনটা দেওয়া উচিত ছিল, কিন্তু মাইনাস সাইনটা আমরা এক্ষেত্রে ইগনোর করতে পারি এই কারণেই দৈর্ঘ্য কখনো কিন্তু মাইনাস হতে পারে না, অল টাইম প্লাস। তাহলে বিসি কত পেয়ে গেলাম, বিসি পেয়ে গেলাম আমি 3, অর্থাৎ 3টা আমি এখানে লিখব। এটা হচ্ছে প্রথম কাজ। তাহলে এই যে জায়গাটা, এই জায়গাটা থেকে আমি এই জায়গায় পৌঁছালাম, চিত্রের মধ্যে 3টা বসিয়ে দিলাম। এবার যাই তোমাকে বের করতে বলুক না কেন, তুমি অটোমেটিক্যালি খুব সুন্দরভাবে সেটা বের করতে পারবে। দেখো আমাকে বের করতে বলেছে cosec theta by 1 plus cot theta, তাহলে সেটা আমি লিখে নিই, লিখে আমি মানটা বসাবো, দেখতে থাকো সঙ্গে। এই পাশে করছি, তোমরা খাতার তলায় তলায় করবে। Cosec theta by 1 plus cot theta equal, cosec মানে ঠিক আগের ভিডিওটা যেটা আই কার্ডে ডিসপ্লে করে দিয়েছি সেখানে যদি তুমি দেখো, কোসেক মানে হচ্ছে অতিভুজ বাই লম্ব, সাইনের উল্টো। অতিভুজ কত? 5, লম্ব কত? 4। জাস্ট বসিয়ে দেবে মানগুলো। এক্ষেত্রে একটু সতর্ক করে দিই, যখন এইটা বসাবে, এটা একটা ছোট ভগ্নাংশ দেখো তৈরি হয়ে গেল, আর এই যে দাগটা, এই দাগটাকে অবশ্যই তুমি লম্বা করে দাগটা দেবে, যদি না দাও তুমি গুলিয়ে ফেলবে, আলটিমেটলি ক্যালকুলেশনটা ঠিক জায়গায় পৌঁছাতে পারবে না। তাহলে কি দাঁড়ালো, 1 আছে, কট থিটা মানে কি ট্যানের উল্টো, ট্যানের উল্টো মানে কি, ট্যান মানে কি লম্ব বাই ভূমি, তার মানে ট্যানের উল্টো হলে কট থিটা কি হলো ভূমি বাই লম্ব। ভূমি কোথায় আছে এখানটায় 3, 3 বাই লম্ব কত আছে 4। এবার একটু ক্যালকুলেশন একবারে করছি, একটু স্টেপ জাম্প করছি, তোমরা পারবে আশা করছি। এইখানে 4 লসাগু হচ্ছে, 4 অক্ষে 4, 4 আর 3 7। পরের লাইনে 5/4 ইন্টু 4/7, 4 4 কেটে গেল, থাকে উপরে 5, নিচে থাকে 7। তাহলে আলটিমেটলি আমার মানটা বেরিয়ে গেল 5/7।
ক্লিয়ার ব্যাপারটা? পরের অঙ্ক, তিনের দাগের একের অঙ্কটা, sec theta plus tan theta equals to 2, এটা হলে sec theta minus tan theta এটার মান বের করতে বলেছে। এই অঙ্কটার দিকে তাকে একটু চিন্তা করো, আগের অঙ্কটার সাথে যদি তুলনা করি সেখানে সাইন থিটা বলে দিয়েছিল, তাই না? সিঙ্গেল একটা কোণানুপাত 3/4 এরকম একটা কিছু বলে দিয়েছিল। সিঙ্গেল কোণানুপাত দিলে আগের যে মেথডটা সেটাই আমাদের অ্যাপ্লাই করতে হবে। কিন্তু যদি এরকম দেয়, দেখবে ভালো করে যে সিঙ্গেল নেই, প্লাস মাইনাস করে আছে, তখন সঙ্গে সঙ্গে চট করে মাথায় এটাই আনবে যে নিশ্চয়ই এটা সূত্রের সাহায্যে হবে। আমরা একটা সূত্র জানি, সেটা একটু আলোচনা করে নিই। আমরা জানি, আমরা আপাতত এই স্তর পর্যন্ত তিনটে সূত্র শিখেছি, sine square theta plus cos square theta equals to 1, 1 plus tan square theta equals to sec square theta. দেখো তো এখানটায় 1 plus tan square theta equals to sec square theta, এখানে যে সেক আর ট্যান, এই সূত্রটার মধ্যে সেক আর ট্যান পাচ্ছি কিনা আমরা। তাহলে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা যেটা জানি সেটা আমরা লিখে দিচ্ছি tan square theta equals to sec square theta. Clear? এইবার আমরা কি করব, একটু আগের মতো সেই ঘুরিয়ে দেবো, এই ট্যান স্কোয়ার থিটাটাকে ওপাশে নিয়ে যাব, তাহলে কি হবে sec square theta minus tan square theta. তাহলে এপাশে যেটা sec square theta minus tan square theta সেইটা আমি বাঁদিকে লিখছি। এইভাবে বুদ্ধি করে সময় বাঁচাতে হয়, না হলে পরীক্ষার হলে অঙ্ক শেষ করে বেরোতে পারবে না। ইকুয়ালস টু এপাশে যে ওয়ানটা ওপাশে লিখছি 1। তোমাদের সুবিধার জন্য আমি কি করলাম, পরের অঙ্কগুলোতে অবশ্যই করব না, কিন্তু তোমাদের বোঝানোর জন্য সেক থিটা তার whole square minus tan theta তার হোল স্কোয়ার করে দিলাম। ক্লিয়ার? চেনা চেনা সূত্র লাগছে নিশ্চয়ই, a square minus b square, তার মানে এ প্লাস বি, এ মানে কি এখানে সেক থিটা, বি মানে কি ট্যান থিটা, তাহলে a plus b plus b মানে হচ্ছে tan theta into a minus b, তার মানে sec theta minus tan theta equal ডান দিকে যেমন 1 আছে দিয়ে দিলাম। এইবার ভালো করে খেয়াল করো কি মান দিয়ে দিয়েছে, এখানটায় প্লাসের মানটা দিয়ে দিয়েছে, sec theta plus tan theta তার মান কত 2, তাহলে এটা না লিখে তার পরিবর্তে লিখছি 2 into sec theta minus tan theta equals to 1। কি বের করতে বলেছে খেয়াল করে দেখো, এইটা কোথায় এসছে, এই যে চলে এসছে, তাহলে সুতরাং sec theta minus tan theta Sec theta minus tan theta equals to, এই টুটা কোথায় চলে যাবে? ডান দিকে ওয়ানের তলায় চলে যাবে, 1/2। তাহলে আমাকে যেটা বের করতে বলেছিল sec theta minus tan theta equals to 1/2, অর্থাৎ হাফ। এটাই আনসার। পরের অঙ্ক, আগের অঙ্কটা ডিরেক্ট আমরা একটা সূত্র থেকে পেয়েছিলাম সেক আর ট্যানের, খুব সুন্দর করে ফ্ল্যাট সূত্র পড়ে গেছিল। এখানে কি ফ্ল্যাট সূত্র পড়বে? অবশ্যই পড়বে, ভালো করে দেখো। তিনটে সূত্র আছে। আগের অঙ্কটা সেক আর ট্যান দিয়ে যে সূত্রটা আছে সেটাকে আমরা ব্যবহার করেছি, আর এইখানে কি আছে? সাইন আর কস দিয়ে একটা সূত্র আছে। আমি চোখ বুজে ধরে নাও কিচ্ছু জানো না, চোখ বুজে আমি সেই সূত্রটা আগে অ্যাপ্লাই করব। আমরা জানি, তারপরে কি হয় আমরা দেখতে থাকি। আমরা জানি sine square theta plus cos square theta equals to 1। এখান থেকেই আমরা অঙ্কটা শুরু করব। যা দিয়েছে সেইটাকে মাথায় রাখবো, আর যা বের করতে হবে সেটাকেও মাথায় রাখতে হবে। সাইন স্কোয়ার আর কস স্কোয়ার আগের অঙ্কে বলেছিলাম, তার মানে এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্রটা আছে সেই সূত্রটাই আমরা ফেলতে চাইছি। এখন মুশকিল হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র তো আমার দুটো, একটা a plus b whole square minus 2b, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab। আর একটা সূত্র আছে, সেটা কি? A minus b whole square plus 2ab। Clear? এখন প্রশ্ন আসছে তাহলে আমরা কোনটাকে অ্যাপ্লাই করব? সেই সূত্রটাই অ্যাপ্লাই করব যেখানে এই মানটা আমি বসাতে পারবো। এই মানটা আসলে কি? দেখো প্লাসে দিয়ে দিয়েছে, এই জায়গাটা প্লাস আছে, তার মানে আমি এই জায়গাটা এই প্লাসটাকে আমরা ফোকাস করব। তার মানে এই জায়গা থেকে আমরা কি করব? A plus b whole square minus 2ab, এই সূত্রটাই আমরা অ্যাপ্লাই করব। এ মানে কত? সাইন থিটা, বি মানে কত? কস থিটা, তার whole square minus 2ab minus 2ab equals to 1 হয়ে গেল। এইবার দেখো এই মানটা তো আমার জানা আছে, সেটা মানে কত? 1। তাহলে 1 তার whole square minus 2 sine theta dot cos theta equals to 1। 1 square মানে কত? 1 স্কোয়ার মানে 1, তাহলে 1 minus 2 sine theta cos theta equals to 1। এইবার কি করব? আমার এইটা বের করতে হবে, মাঝখানে গুণ চিহ্ন আছে মানেই আসলে ডট। ক্লিয়ার? তার মানে minus 2 sine theta cos theta equals to 1 minus 1 minus 2 sine theta cos theta equals to 0, অর্থাৎ sine theta Cos theta equals to 0 by 2 মানে হচ্ছে জিরোই হচ্ছে, তার মানে জিরো হয়ে গেল, আনসার বেরিয়ে গেল। পরের অঙ্ক, নেক্সট অঙ্ক। দেখো এই অঙ্কটার সাথে সূত্রের কিন্তু কোনো সম্পর্ক নেই, কারণ হচ্ছে আমরা সাইন কস দিয়ে সূত্র আমরা জানি, ট্যান আর সেক দিয়ে সূত্র জানি, আর কট আর কোসেক দিয়ে আমরা সূত্র জানি। তিনটে সূত্র তো আমরা এইভাবেই জেনে এসেছি। কিন্তু আমার এখানে দেওয়া আছে কি tan theta plus cot theta, কাজে এক্ষেত্রে ফ্ল্যাট আমার সূত্রে ফেলতে পারবো না। এইভাবে বিশ্লেষণ করতে হয় অঙ্কগুলো। তাহলে কি করব, যেটা দেওয়া আছে সেটা দিয়েই শুরু করি, দেখা যাক কি হয়। ইকুয়ালস টু 2, ক্লিয়ার? আচ্ছা আমি একটু অন্য কিছু ভাবি তো, এইটাকে যদি আমি এ প্লাস বি ভাবি, আমার বের করতে হবে এ মাইনাস বি। তাহলে এ প্লাস বি যদি ভাবতেই পারি আর এ মাইনাস বিতে যদি আমার যেতেই হয়, সেখানে হোল স্কোয়ার ছাড়া কোনো উপায় নেই, মাথায় রাখবে। তাহলে দুদিকটা হোল স্কোয়ার করে দিই, tan theta plus cot theta তার whole square equal 2 square, clear? এইবার একটা সূত্র আছে a plus b whole square equals to a minus b whole square, a minus b whole square plus 4ab। এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। বারে বারে প্র্যাকটিস করবে, না হলে অঙ্ক কিন্তু তুমি পারবে না। A plus b whole square equals to a minus b whole square plus 4ab। A মানে এখানে tan theta, b মানে হচ্ছে cot theta। তার মানে হচ্ছে এইটাকে যদি এই দিকটা ভাবি তাহলে ডান দিকটা আমার লিখতে হবে a minus b তার whole square plus 4 into a মানে হচ্ছে tan theta into b মানে হচ্ছে cot theta equals to ওপাশে হচ্ছে 4। ক্লিয়ার? পরের লাইন কি হবে, যেমন আছে রেখে দিচ্ছি। ভয় পাচ্ছ একটা বিষয় নিয়ে যে এই জায়গাটা আমি কি করব, এই জায়গাটা সহজেই চলে আসবে। ট্যান থিটা যেমন আছে রেখে দিলাম, আবার সেই বেসিক জায়গা আমাকে মনে করতে হবে। কট থিটাকে বলা যায় 1 বাই ট্যান থিটা, মানে ট্যান আর কট কিন্তু পরস্পর বিপরীত অবস্থায় থাকে, তার মানে কট থিটা হচ্ছে 1 by tan theta equals to 4। Tan tan কেটে গেল, তাহলে যা আছে লিখলাম tan theta minus cot theta তার whole square plus 4 equals to 4। Tan theta minus cot theta তার whole square equals to 4 minus 4। এইবার tan theta minus cot theta whole square equals to 0।
Whole square যদি 0 হয় তাহলে সিঙ্গেল কি হবে? হোল স্কোয়ার বাদে tan theta minus cot theta equals to এটাও 0 হবে। তাহলে এটার মান কত বেরিয়ে গেল? 0 বেরিয়ে গেল। পরের অঙ্ক তিনের দাগের তিনের অঙ্কটা আর তিনের দাগের পাঁচের অঙ্কটা অর্ধেক অর্ধেক মিল আছে। যদি আরো সহজ করে বলা যায়, তিনের দাগের তিনের অঙ্কটার এক্সটেন্ডেড রূপ হচ্ছে তিনের দাগের পাঁচের অঙ্ক। কেন সেটা দেখতে থাকো, বুঝতে পারবে। বলেছে কি sine theta minus cos theta equal 7/13, এখান থেকে শুরু করব। তাহলে sine theta minus cos theta equals to 7/13। আর এক জায়গা থেকেও শুরু করা যায়, একটু বলে দিই তোমাদের, sine square theta plus cos square theta equals to 1, ওই সূত্র দিয়েও শুরু করা যেতে পারতো। আমি এখান থেকেই শুরু করছি। কি করব, এইটাকে হোল স্কোয়ার করে দেবো, মাইনাস কস থিটা তার whole square is equal to 7/13 তার whole square. A minus B whole স্কোয়ারের সূত্রে পড়ে গেছে, তাহলে পড়ে গেছে যখন করে ফেলি, A square minus 2ab plus b square equals to 7 7 49, 13 13 169। Clear? এই সাইন স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটাকে এক জায়গায় যদি আনি তাহলে কি হবে? Sine square theta plus cos square theta. সূত্রের সাহায্যে আমরা কি জেনেছি? Sine square theta plus cos square theta মানে 1, প্রয়োজন নেই আর এই দুটোকে লেখার। থাকলো কি? থাকলো হচ্ছে minus 2 sine theta cos theta equals to ওপাশে যা আছে রেখে দিলাম। ক্লিয়ার? এইবার আমি কি করব? Minus 2 sine theta cos theta এটাকে আমি বের করব। তাহলে ওয়ানটাকে কি করব? ওপাশে নিয়ে যাব। তাহলে 49 by 169 minus 1, যা আছে রেখে দিলাম। ক্যালকুলেশনটা শিখে নেবে, বাড়িতে বারে বারে প্র্যাকটিস করবে। 169 লসাগু, উপরে থাকলো 49 মাইনাস 169, তাহলে কি দাঁড়িয়ে গেল? Minus 2 sine theta cos theta is equal to, যদি উপরে মাইনাস করো 0 4 আর 2 6 120 169, এখানে একটা মাইনাস হয়, মাইনাসটা মাইনাসটা কেটে দাও, 2 sine theta cos theta equals to 120 by 169। এই মানটা আমার লাগবে, আসলে মানটা আমাকে বের করতেই হতো। এইবার আমাকে বের করতে বলে sine theta plus cos theta. একটু মুছে না দিলে অঙ্কটা করা যাবে না, উপরেরটা মুছে দিচ্ছি, তোমরা নিচে নিচে করবে। শুরু করবে ঠিক এইভাবে। আমরা জানি এবার তুমি সূত্র থেকে শুরু করতে পারো, অসুবিধা হবে না। Sine square theta plus cos square theta equals to, আমাকে বের করতে হবে sine theta plus cos theta. এসছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। ওই যে আগে বলেছিলাম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র, একটা a plus b whole square minus 2ab আর একটা a minus b whole square plus 2ab। তাহলে আমরা প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করছি, এ প্লাস বি, এ মানে সাইন থিটা, বি মানে cos theta whole square minus 2ab equals to 1। Sine theta plus cos থিটার মান আমাদের বের করতে হবে, রেখে দাও এই জিনিসটা, আমাদের পরে কাজে লাগবে। Sine theta plus cos theta তার whole square minus 2 sine theta cos theta, আমি বের করে রেখেছি এই যে 120 by 169 minus 120 by 169 equals to 1, ওপাশে যা আছে রেখে দিই। Sine theta plus cos theta তার whole square equals to 1, মাইনাসটা ওপাশে গেলে কি হবে? প্লাস হবে, প্লাস 120 বাই 100। ক্যালকুলেশন করি, sine theta plus cos theta তার হোল স্কোয়ার, ওপাশটা একটু যোগ করে নিই, 169 169 প্লাস 120 যোগ করলে তাই হবে। Sine theta plus cos theta তার whole square equals to 9 8 2, যোগ করলে 289 হচ্ছে, 169 হোল স্কোয়ার যদি তুলি, আমরা দ্বিঘাত সমীকরণে শিখে গেছি, তাহলে ওপাশে কি হবে? প্লাস মাইনাস হবে, মাইনাস সাইনটা আমরা কনসিডার করব না, প্রয়োজন নেই। তাহলে রুট 289 বাই 169, 17 17 গুণ করে দেখবে 289 হচ্ছে। তাহলে এটা আমাদের কাজে লাগবে। তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা? রুট 289 এর হবে 17, তার মানে একটু তেরচা করে লিখছি দেখো, sine theta plus cos theta equals to ওপরে হবে 17, নিচে হবে 13। এইটাই আমার আনসার। আজকে এই অবধি, লং ভিডিওটা করাটা আমার উদ্দেশ্য না। যদি এই অবধি আলোচনা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। নতুন নতুন ভিডিও তুমি যদি পেতে চাও এই চ্যানেলের মাধ্যমে, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য এখানেই থামতে হচ্ছে। আজকের জন্য টাটা, বাই।